ভাই রে ভাই, এত নীল আগুন আর এত সুন্দর চুলা নিয়ে আসছেন আজকে ভাই,
আগুনের কালারটা একটু দেখেন আপনি, নীল আগুন একবারে দুই হাজার পঁচিশ সালের নিয়ামা ব্র্যান্ডের অরিজিনাল গ্রানাইটের, যেটা খুদাই করে লেখা।
একেবারে নীল আগুন। আচ্ছা, একেবারে খোদাই করে লেখা।
এই একটা মডেল, এই একটা মডেল, এটা একদম বাজারে প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
চুলাটা একটু দেখেন, hybrid quality, Quality মানে বাজারে এই পঁচিশ সালে নিয়ামা ব্র্যান্ডের এই হাইব্রিড কোয়ালিটি।
hybrid quality. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাইব্রিড একটা আপনার নোহা গাড়ি কিনতে গেলে মোটামুটি ষাট সত্তর লাখ টাকা লাগে, নর্মাল নোহা গাড়ির দাম পঁয়তাল্লিশ চল্লিশ লাখ।
লাগে, হ্যাঁ হুম
তা আসলে এই যে হাইব্রিড মডেলের যে চুলাটা আনছে, এটা যাদের একবারে মানে বাজেট আছে, মানে ভালো বাজেট, ভালো মানের একটা চুলা চা, তারা কিন্তু এই চুলাটা কিনে।
হুম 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 আচ্ছা,
আপনার বানারটা কিন্তু সম্পূর্ণ পিতলের ভাই, সম্পূর্ণ পিতলের কপার বানার, এবং এই বানারের গ্যারান্টি কিন্তু পাঁচ বছর থাকবে, পাঁচ বছর থাকবে।
সম্পূর্ণ পিতলের হবে। আচ্ছা আচ্ছা, এই বার্নারের গ্যারান্টি পাঁচ বছর
আর এটা বডির সাথে কিন্তু অরিজিনাল গ্রানাইট স্টোন লেখা আছে, এবং আপনি কালার কিন্তু একদম ম্যাচিং করা, অটো সেন্সার আছে, বাতের মার পানি টানি পড়লে চুলা অফ হয়ে যাবে।
লেখা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা এত একটা স্ট্যান্ডটা দেখেন আপনি, স্ট্যান্ডটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ট্যান্ড, খুবই চমৎকার, খুবই সুন্দর।
হুম, এই যে দেখেন, এটার জিগটা আসলেই কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আপনি যদি দেখেন তিন চুলার আগুন কিন্তু সম্পূর্ণ নীল, এটা পঁচাত্তর পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং, মানে এই চুলা এনার্জি সেভ।
হুম হুম, এটা দেখাই দিছি। হ্যাঁ, পঁচাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং। আচ্ছা, হুম
এই চুলাটার মধ্যে আপনার যখন আপনি ব্যবহার করবেন, আপনার বাসা বাড়িতে যদি আপনি সিলিন্ডার ইউজ করেন বা গ্যাস ইউজ করেন, আগুনের কালারটা থাকবে কিন্তু একেবারে নীল, আপনি দ্রুত রান্না হয়ে যাবে, দ্রুত রান্না হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নিয়ামা ব্র্যান্ডের অরিজিনাল জাপানিজ টেকনোলজি লেখে আছে, দোনোটা চুলা কিন্তু একই সিস্টেমের ভাই।
জাপানিজ টেকনোলজি। আচ্ছা আচ্ছা,
অনেক চুলা আছে দেখবেন এই জিগগুলি কিন্তু পাতিলে বসাইলে নড়াচড়া করে, এগুলি নড়াচড়া করে, ওয়ান টাচে কিন্তু চুলা জ্বলবে।
হ্যাঁ, রাইট। আচ্ছা, এখানে যে এসএসটা, ব্ল্যাক এসএস, কালার থাকবে তো?
হুম, এটা সম্পূর্ণ নন ম্যাগনেট, এই চুলাটা সম্পূর্ণ নন ম্যাগনেট। আর বডিটার চুলার ওয়েট আছে আপনার পঁচিশ কেজি, পঁচিশ কেজি।
আচ্ছা,
এই চুলা কিন্তু ভাই একা আগলানো সম্ভব না।
না,
আর এগুলি কিন্তু একবারে অরিজিনাল, এটা আপনি টেন এম এল গ্যানেট মারবেন।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এটার পাশাপাশি কিন্তু এই যে একটা চুলা, এটা কিন্তু একে নিয়ামা ব্র্যান্ডের একই জিনিস, সেম জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে গ্লসিটা। হুম, এইটার জিগটাও তো খুবই হেভি।
আমরা আজকে আগুন দিয়ে দেখাবো। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু দেখেন, এই যে ডাবল বানার, ডাবল বানার একবার ওয়ান পার্টের ডাবল বানার, আপনি দেখেন এটা পরিষ্কার করাটাও ইজি, সেম ওইটা পরিষ্কার করা ইজি,
হুম হুম, এই প্রত্যেকটা ছিদ্রতে তো আগুন বের হবে।
আগুন বের হবে।
আচ্ছা,
আসলে এখানে যে বডিটা আছে এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এগুলোর ভিতরে পানি টানি ভাতের মাঠ আর কোনো কিছুই ঢুকবে না।
হুম হুম হুম,
এর একটা চুলা পনেরো বিশ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। চাবিগুলা কিন্তু সম্পূর্ণ করে মানে মেটালের চাবি, ভাঙা ফাটার কোনো ভয় নাই, হ্যাঁ ভয় নাই।
কোনো ভয় নাই। আচ্ছা,
আর এই জাপানিজ টেকনোলজি নিয়ামা ব্র্যান্ডের এই পঁচিশ সালের এই যে অরিজিনাল গ্রানাইট স্ট্রং লেখে আছে, হ্যাঁ তো এই না, এগুলো যদি ফেটে যায় আপনারা রিপ্লেসমেন্ট পাবেন, এটা আপনার এটা আপনার দুই বছর রিপ্লেসমেন্ট পাবেন।
এই যে দেখেন লেখা আছে কিন্তু অরিজিনাল গ্রানাইট স্টোন। এগুলো তো সহজে ফেটে যাবে না ভাই। আচ্ছা, কত বছরের গ্যারান্টি আছে ভাইয়া?
যদি বডি ফেটে যায় সম্পূর্ণ নতুন পাবেন।
আচ্ছা, আর বার্নারটা বাস পাঁচ বছরের।
বানার পাঁচ বছরের গ্যারান্টি। এগুলো একটা চুলা পনেরো বিশ বছর কিছু হবে না।
হ্যাঁ,
আসলে এই ধরনের চুলা যারা বাসা বাড়িতে ইউজ করেন বা এই চুলাটা কিন্তু আমরা অনেক বিক্রি করছি।
হুম, এটা একেবারে নতুন নতুন মডেল দেখেন।
এটা হলো হাইব্রিড মডেল, এটা নিউ মডেল, এটা নতুন মডেল। এই চুলা ইনশাল্লাহ আপনাদের বাসা বাড়িতে চুলা লাগাইলে চুলার মতন চুলা, পাকের ঘরে যেখানে টেবিনেট করবেন দেখবেন আপনি অনেক টাকা খরচ করে একটা ভালো মানের চুলা লাগাইতে চাচ্ছেন।
হুম,
আমি চুলাটা আপনাদেরকে জ্বালায় দেখাই, চুলা কিন্তু একটু জ্বলতে আছে, একটু দেখেন
আচ্ছা, ওকে। কই আগুন তো দেখি না ভাই।
আগুন দেখা যাবে না ভাই, আগুন দেখা যাবে না কেন জানেন?
আচ্ছা, হ্যাঁ, সম্পূর্ণ নীল আগুন।
এটার আগুনটা হলো সম্পূর্ণ নীল, সম্পূর্ণ নীল। আমি একটু আপনাদেরকে দেখাই, এই আগুনটা সম্পূর্ণ নীল।
আচ্ছা, হুম,
এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, মানে চুলা কিন্তু জ্বলতে আছে।
হ্যাঁ, এই যে, হুম,
এটার আগুনটা হলো আপনার কচু পাতা যেরকম না আপনি দেখবেন নীল থাকে, এরকমই নীল, কিন্তু লাল আগুনটা কিন্তু এইভাবেই থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর নীল আগুন কিন্তু আমি দেখা দিচ্ছি আপনাদেরকে লাইট জ্বালা, আপনারা একটু দেখবেন আগুনটা দেখেন।
দেখেন দেখেন এইটা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন, যার কারণে লাইট জ্বলা অবস্থায় কিন্তু এই আগুন দেখা যাচ্ছে না।
এইটা ভাই ওই এটা একটা জিনিস আপনি খেয়াল করেন, ওই যে পিতলটা দেখেন, অরিজিনাল পিতলটা আগুনের ভিতরেও কিন্তু চকচক করছে, চকচক করছে।
লাল আগুন হলে কিন্তু দেখা যেত। হ্যাঁ, চকচক করতেছে।
আর আগুন দেখেন আপনি কালারটা কিন্তু অনেক আগুন আছে সরায় যায়, আর এটা একদম মাঝখানে থাকবে এবং কোয়ালিটি ফুল এরকম একটা চুলা, গ্যাস সেভিং, গ্যাস সেভিং।
হ্যাঁ, এবং গ্যাসও সেভ হবে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার যখন এখানে আপনি একটা চাপ দিবেন সাথে সাথে কিন্তু আপনার জ্বলবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন অনেক চুলা আছে আপনার কিন্তু ফায়ার দেখা যায় না, আর এটা ফায়ারটা ওই যে দেখেন কিভাবে শর্ট করছে, যখন আপনি মোচড় দিবেন তখনই কিন্তু এই চুলাটা জ্বলবে।
হুম, রাইট, মোচড় দিলেই আগুন চুলা জ্বলে যাবে।
আর আগুন, দমের আগুনটা দেখেন, এই যে দমের আগুনটা দেখেন কত সুন্দর দমের আগুনটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
মানে এই ধরনের চুলা যদি আপনারা কিনতে চান তো ইনশাল্লাহ এই সময়টা আছে একবারে আপডেট মডেল।
হুম,
এই চুলা একবারে মনে করেন দুইশো আশি থেকে তিনশো কেজি আপনি ওয়েট দিতে পারবেন, দুইশো, হ্যাঁ, ভাঙা ফাটার কোনো ভয় নাই।
দুইশো আশি থেকে তিনশো কেজি। আচ্ছা,
আর হাইব্রিড মডেলের এই চুলাটা এখন যারা কিনতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, এগুলি কিন্তু সবসময় বাজারে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আমাদের এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বানারের পাঁচ বছর গ্যারান্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, মনে করেন ঢাকার বাইরে নিল, সেক্ষেত্রে সার্ভিসের কি অবস্থা হবে?
ভাই ঢাকার বাইরে যেখানে নিতে চান এই দুই দুইটা চুলা আপনারা যারাই নেন আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
হুম, আচ্ছা,
আমাদের এটা পনেরো দিনের একটা অফার থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট পিতলের এই কপার বানারের এই দুইটা চুলা বাজারে খুবই উন্নত মানের, আপনারা যেখানে নেন এই চুলাগুলো আঠারো হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু আমরা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়া একবারে পারে পানির দাম দিয়ে দিচ্ছি মাত্র হলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা,
হুম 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 হুম, পনেরো হাজার পাঁচশো। দেখেন অরিজিনাল গ্রানাইট স্টোন, এই যে লিখিত আছে, এইটা তিন বার্নারের মাত্র হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার পাঁচশো সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, যদি এইটার ক্ষেত্রে এইটার মধ্যে যদি কেউ ডাবল বার্নার নিতে চায়?
হ্যাঁ, এটা ডাবল বানারটা এই মডেলটা নাই, এটাও ডাবল বানারটা নাই, এই দুটা মাল একবারে নিউ মডেল আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ডাবল বানার নিতে চাইলে আমাদের কাছে দুই বানারের যেটা সেটা অন্য মডেলগুলো আছে।
আচ্ছা, তাহলে তিন বার্নার নেওয়াই ভালো, কারণ দেখা গেছে ছোট একটা বার্নার আছে এখানে, কিন্তু আপনারা ছোট কিছু হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন যদি কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু গ্যাসও অনেক অনেক সেভ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টিও কিন্তু আমরা বলে দিয়েছি দর্শক। তা এগুলো কিভাবে অর্ডার করবো ভাইয়া?
এই যে আমাদের দোকান নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নম্বর একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
হুম, আচ্ছা,
এটা New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
বারোশো পাঁচ।
এটা আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স গুগলে ঢুকে সার্চ দিলে পেয়ে যাবেন।
হুম,
আমাদের দোকান নাম সুমাইয়া ট্রেডার্স, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
রাইট,
আর এখানে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে।
আচ্ছা,
আপনারা আমাদের পেজ আছে সুমাইয়া ট্রেডার্সের পেজও নক করতে পারেন, বা আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে।
ওকে, আচ্ছা
এবং আমাদের গুগলে সার্চ দিতে দোকানের লোকেশনটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। কোনো অ্যাডভান্স করতে হবে নাকি ভাইয়া?
অ্যাডভান্স এক হাজার টাকা করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আমি আবারও বলছি, অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন। এখানে কিন্তু আরো অনেক অনেক কিচেন হুডও কিন্তু আপনাদের অ্যাভেলেবেল আছে, গিজার আছে, সেটা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।